আসসালামু আলাইকুম, ali engineering workshop এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা লোহার অ্যাঙ্গেলের ঘরের ভিডিও নিয়ে এসেছি। তো দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি লম্বায় হলো ছত্রিশ ফিট এবং পাশে হলো তেরো ফিট। তো দর্শক বন্ধুরা, বারান্দা লম্বায় হলো ছত্রিশ ফিট এবং পাশে হলো আট ফিট। তো দর্শক বন্ধুরা, বারান্দা ছত্রিশ ফিটের পাঁচ ফিট বাথরুমের ছাদের জন্য কম হয়েছে আর কি। ছত্রিশ ফিটের বারান্দা, পাঁচ ফিট বাথরুমের ছাদ দেওয়া হয়েছে যাতে করে টাঙ্কি বসাইতে পারে। তো দর্শক বন্ধুরা, এরকম লোহার এঙ্গেল দিয়া যারা এরকম ধরনের ঘর তৈরি করতে চান তারা আমাদের ali engineering workshop যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে ঘরের কাজগুলো তৈরি করে থাকি। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা। দর্শক বন্ধুরা, আমি আবারও বলছি, আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা। তো দর্শক বন্ধুরা, আপনারা লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জেলায় গিয়ে কাজগুলা করে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন লোহার অ্যাঙ্গেল দিয়া ঘর। তো দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে।